প্রতিদিন প্রতি মুহূর্তে Sheikh Hasina সরকার বিরুদ্ধে কথা এমন ভাবে বলে গেছি, মানুষ মনে করতো যে কোনো সময় আমার মৃত্যু হতে পারে। এত কিছু রিস্ক নিয়ে কথা বলেছি, এত কিছু করেছি, এখন নিজেকে মনে হয় আসলে কাজটা করতে গিয়ে কি দেশের মানুষের সর্বনাশ করলাম কিনা, এই জাতির সর্বনাশ করলাম কিনা, ইতিহাসের বিরুদ্ধে আমি দাঁড়াইলাম কিনা, আমি কি মুক্তিযুদ্ধকে আমি অপমানিত করলাম কিনা, আমি মুক্তিযুদ্ধকে মৃত্যুর মুখোমুখি ঠেলে দিলাম কিনা। এই প্রশ্নগুলো প্রতিদিন প্রতি মুহূর্তে আমার মনে হয়। যদিও আমি চেষ্টা করছি আমার উপলব্ধি থেকে, যদি কোনো অপরাধ করে থাকি সেদিন, আজকে সেই অপরাধের যে মানে সমাপ্তি অথবা সমাধান, সেটার বা ওই বিচ্যুতির থেকে বেরিয়ে আসার একটা চেষ্টা এমন ভাবে করছি। এখন সবাই আমাকে বলে আপনি খুব বেশি আক্রমণে চলে যাচ্ছেন, আপনি খুব বেশি আক্রমণে চলে যাচ্ছেন। আমার দল প্রথমে তো আমাকে ভুল বুঝলো, বিএনপি, কত কথা কত ঘটনা, বিএনপির সব লোক আমাকে দেখলে আষাঢ় মাসের মেঘলা আকাশের মতো মুখ করে থাকতো বা থাকে, মনে করতো আমি তাদের খুব সর্বনাশ করতেছি, কারণ তাদের খালাতো ভাইয়েরা ক্ষমতায় আছে, জামাত সহ নতুন দলের খালাতো ভাই তারা ছিল এক সময়। আমি বোধহয় তাদের মধ্যে ভাঙ্গন ধরানোর চেষ্টা করতেছি নতুন নতুন কথা বইলা, তারাও আমার প্রতি খুব গুমরা হয়ে থাকত। কিন্তু আজকে আমি কথা বলতে বলতে এক সময় এমন এক জায়গাতে এসেছি, প্রথমে তারা বুঝতে পেরেছে কি পারে নাই সেটা বড় কথা নয়, শেষে এসে তারা অঙ্কটাকে A plus B whole square is equal to A square plus twice AB plus B square, অন্তত বেশিরভাগ বিএনপির নেতা কর্মীরা বুঝতে সমর্থন হয়েছে। আজকে নয়াপল্টনে অফিসের সামনে দাঁড়ায় হাজারে হাজারে স্লোগান দেয়, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার। যদিও ভিতরে ভিতরে যে তাদের মায়া মমতা নাই, খালাতো ভাইদের প্রতি এমন কিছু লোক নাই, এটা আমি বলবো না। কারণ দুইটা জিনিস এইখানে এখন কন্ট্রাডিকশনে দাঁড়িয়েছে। এখানে ৭১ সনে আমি 47 সন বললাম প্রথম। 47 সনে মুসলমানদের জন্য প্রিন্সিপাল কন্ট্রাডিকশন ছিল কি? ছিল লড়কে লেঙ্গে পাকিস্তান, চীনকে লেঙ্গে পাকিস্তান, মুখ মে বিড়ি হাত মে পান, লড়কে লেঙ্গে পাকিস্তান। পাকিস্তান ছিল মূল ব্যাপার, পাকিস্তানের যুদ্ধটা ছিল মূল ব্যাপার, পক্ষে এবং বিপক্ষে। 71 সনের মূল যুদ্ধটা কি ছিল? 71 সনের মূল যুদ্ধটা ছিল তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, রক্ত সূর্য উঠেছে, বীর বাঙালি জেগেছে, বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন। এইটা ছিল বাংলাদেশ স্বাধীন হবে না পাকিস্তানের মধ্যে একটা পরাধীন জাতি হিসাবে বাঙালিরা থাকবে, এইটা ছিল মূল কন্ট্রাডিকশন। মুক্তিযুদ্ধ জয়ী হবে না মুক্তিযুদ্ধ হানাদার বাহিনীর কাছে বা আলবদর রাজাকারদের হাতে পরাজিত। That was the principal contradiction of the game of 1971. আজকের প্রিন্সিপাল কন্ট্রাডিকশনটা কি? আমি সারা জাতিকে জিজ্ঞাসা করি। আমার দল দীর্ঘদিন মনে করেছে, এখনো মনে করে, আজকের প্রিন্সিপাল কন্ট্রাডিকশন হইলো একটা ইলেকশন হইলেই সবকিছু শেষ হয়ে যাবে। কাজে একটা ইলেকশন হওয়াটা হইলো মূল কন্ট্রাডিকশন। আর আমি বারবার বলার চেষ্টা করতেছি, ইলেকশনটা হলো ইউনূস সাহেবদের কাছে একটা বাহানা, কারণ ইলেকশনের মূল দায়িত্বটা হলো তাদের হাতে। এটা হলো তাদের কাছে বাহানা যে শুক্রবারে সকালে যদি বৃষ্টি হয় তাইলে ইলেকশন দিব, যেহেতু বৃষ্টি হয় নাই শনিবারে রাত্রে যদি অন্ধকার হয় তাইলে ইলেকশন দিব। অথবা তেঁতুল গাছ একটা লাগাইছি, 1.5 বছর বয়স হয়েছে, 1.5 বছর বয়সে যদি তেঁতুল গাছে যদি তেঁতুল ধরে তাহলে সঙ্গে সঙ্গে ইলেকশন দিব, তা না হলে 6 বছর অপেক্ষা করতে হবে। এই যে বাহানা, আজ দ্বিতীয়া কাল তৃতীয়া পরশু মঙ্গলবার, বেহুলা সিনেমা লক্ষিন্দরের মানে গানের মতো, সেই যে আজ দ্বিতীয়া কাল তৃতীয়া পরশু মঙ্গলবার বইলা দলকে ঘুরাচ্ছে, একদম লন্ডন পর্যন্ত উড়িয়া গিয়া কথা দিয়ে আইছে ইলেকশন ঠিকঠাক মতো দিয়া দিব, কিন্তু বাড়িতে আইসেই কইতেছে আরে কথা তো কইয়ে আইছি, আমি তো দিয়েই দিব, তোদের কাজ যেটা এটা তোরা কর।
এটা হলো গ্রাম্য রাজনীতি বলে। গ্রামের অনেক দুষ্ট বাটপার চিটার মাতাব্বর আছে, এরা গ্রামে গন্ডগোল লাগায় রাখতে চায়। উপর দিয়া বলে না না না, আমি তো গন্ডগোল চাই না, সবকিছু ঠিকঠাক চলুক। আর ছেলেরারে বলে আমি কালকে তোরাও কিন্তু মারামারি করবে, কিন্তু আমি কিন্তু না করবো, এই মারামারি করিস না, তোরা মারামারি করিস না, কিন্তু ওদের কাম কিন্তু তোরা করে যাবে। ইউনূস সাহেব সরকার বা ইউনূস সাহেব হলো সেই ধরনের গ্রাম্য মোড়লের মতো। তাদের
ফজলু ভাই
আমি কথাটা শেষ করি, আমি কথাটা গ্রাম্য মোড়লের মতো ছেলেদেরকে শিখাই দিতেছে তোদের কাজ তোরা কর, ইলেকশনের কথা আমার কথা আমি বলবো।
এতক্ষণের আচ্ছা।
আসলে ইলেকশন হবে না, কন্ট্রাডিকশনও সেইটা না, মূল কন্ট্রাডিকশন হইতেছে ওই যে কালো শক্তি ক্ষমতা আসছে 5ই আগস্ট বলে কথাটা, 8ই আগস্টে শপথ নিছে ইউনূস সাহেব, যাদেরকে বলা হয়েছে ভ্যানগার্ড, ইসলামী ছাত্র শিবির অথবা জামাত, সেই ভ্যানগার্ডের যে কালো শক্তি, যাদের পূর্বপুরুষেরা মুক্তিযুদ্ধে মাথা অবনত মস্তকে এই দেশের মানুষের পায়ের নিচে আত্মসমর্পণ করছিল, সেই সব রাজাকার আল বদরের ছেলেরা 54 বছরেও তাদের পূর্বপুরুষের অপমানের কথাটা ভুলে নাই, ভুলে নাই বলাই জাতীয় আন্তর্জাতিকভাবে 54 বছর পরে পর্যন্ত চক্রান্ত করিয়া একটা জয়, সাময়িক একটা জয় পাইছে। তারা সেই জয়ে দিয়া ৭১-এর পরাজয়ের প্রতিশোধ নিতে চায়। আর সেই প্রতিশোধের মূল কথাটা তারা বলতে চায়, ৭১-এ কোনো যুদ্ধ হয় নাই, এই দেশে কোনো মুক্তিযুদ্ধ হয় নাই, এই দেশে ৭১-এ যা হইছে বাইরে বাইরে গন্ডগোল হইছে, সেই গন্ডগোলটা লাগাইছে পড়শি, একজন বড় পড়শি, তার নাম হলো দিল্লি। কাজে আমরা ওই গন্ডগোল মানি না। আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে 47-এ আর আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে 24-এ। এই হলো মূল কন্ট্রাডিকশন। তারা যদি পারে এটা 47-এ 24-এ নিয়ে যাবে। আর এই দেশে যদি কেউ থেকে থাকে, ওই যে কারবালার প্রান্তরে হযরত ইমাম হুসেন শহীদ হওয়ার পরে কেউ যখন ছিল না, নবীর বংশের ধ্বংস হয়ে গেছিল, একটি মাত্র ছেলে যখন জীবিত ছিল, যাকে নিয়ে গ্রামে গঞ্জে বাউল গান গায়, ময়ূর না ময়ূর না রে জয়নাল, জয়নাল তুমি ময়ূর না, তুমি জয়নাল মইরা গেলে নবীর বংশ থাকবে না। সেই মুক্তিযুদ্ধের যদি কেউ থেকে থাকে, যারা থেকে থাকে, যদি কেউ থেকে থাকে, তারা যদি রক্ষা করতে পারে মুক্তিযুদ্ধকে, তাইলে মুক্তিযুদ্ধ বাঁচবে, তা নাহলে সেই মুক্তিযুদ্ধ পরাজিত হয়ে যাবে দীর্ঘদিনের জন্য। আজকে আগস্ট মাসের 1 তারিখে দাঁড়িয়ে এক বছর পরে আমার এটাই হলো উপলব্ধি।
আপনার এতক্ষণের কথায় আমি যে অরাজকতার এক বছরের বাংলাদেশ দিয়ে আলাপটা শুরু করলাম, চমৎকার একটা বিশ্লেষণ পেলাম যে এক বছরে কি হয়েছে। যে চিন্তা নিয়ে আপনি বিগত সরকারকে বিদায় করবার আন্দোলনে সামিল ছিলেন, সেই চিন্তা কি আজকে ভুল হতে বসলো কিনা? আজকে যে প্রেক্ষাপটে আমরা দাঁড়িয়ে আছি, আজকে স্বাধীনতার 54 বছর, আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, আপনার যুদ্ধের কারণে আজকে আমরা একটা স্বাধীন বাংলাদেশের মানুষ। আজকে 54 বছরের কোন সময়ের সঙ্গে আজকের বাংলাদেশের প্রেক্ষাপট কি কোনোভাবে তুলনা করা সম্ভব? তুলনা করা যাবে?
যাবে, যাবে। হ্যাঁ, ওই শিশু বাচ্চারা যখন রাত্রের বেলা কান্নাকাটি করে, আকাশে চাঁদ উঠে, তখন মা তখন ডাক দেয়, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। চাঁদের সঙ্গে শিশুটাকে তুলনা করে, হ্যাঁ, মা তুলনা করতেই পারে। এরকম অনেক তুলনা পৃথিবীতে হয়, কিন্তু যেটা বাস্তব না, এটা হইলো কবিতার লাইন। মুক্তিযুদ্ধ ৭১ হইল হিমালয় পর্বত, আর ২৪ হইল টিলা। আমাদের দেশে কয় টিলা, ডিফারেন্সটা অতটুকু। এখন অনেক শিশুরা টিলাকে দেখেই মনে করে হিমালয় পর্বত দেখে আসছে। হিমালয় পর্বত তারা দেখে নাই, ২৪ তারা জানেও না, বুঝেও না। আর জানলে যারা জানতো বুঝতো তারা অনেকেই মারা গেছে। আর রাজাকাররা জীবিত অথবা মৃত কবরে গিয়ে ওটা স্বীকার করবে না যে ২৪ ছিল হিমালয়, এই সরি ৭১ ছিল হিমালয়, এটা তারা স্বীকার করবে না। কেন করবে না? কারণ এইখানে তাদের মহাপরাজয় হয়েছে, যে পরাজয়টা হতো ইতিহাসে, যে ইতিহাস কেউ কোনোদিন ভুলে না। যেমন কারবালা মানুষ ভুলে না, কারবালার ইতিহাস মানুষ ভুলে না। যেমন ১৭৫৭ সনের পলাশীর প্রান্তরের ইতিহাস ভুলে না মানুষ, ৭১-এর ইতিহাসও মানুষ ভুলে। বাঙালি জাতি যতদিন থাকবে, যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন চন্দ্র সূর্য উঠবে, বাঙালি জাতির সেই গৌরবের ৭১-এর ইতিহাস এটা থেকে যাবে। এবং এইটাও থেকে যাবে, সেই গৌরবের পক্ষে কে ছিল, গৌরবের বিপক্ষে কে ছিল। এরা যারা চেষ্টা করতেছে, এরা বৃথা চেষ্টা করতেছে। এদের একটাই চেষ্টা হওয়া উচিত ছিল, যদি এরা মানুষ হইতো, ওই দিন সোহরাওয়ার্দী উদ্যানে ১৯শে জুলাই দাঁড়ায় প্রথমেই বলা উচিত ছিল, আমরা ক্ষমা প্রার্থী, বাঙালি জাতি, বাংলাদেশের মানুষ, আমরা ক্ষমা প্রার্থী। আমরা অনেকেই জীবিত নাই, আমাদের পূর্বপুরুষ, কিন্তু তারা অপরাধ করে গেছে মুক্তিযুদ্ধ না করে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে গিয়ে আমরা তাদের পক্ষে আমরা ক্ষমা চাই, দল হিসাবে আমরা ক্ষমা চাই। আগামী দিনে আমরা রাজনীতি করতে চাই মুক্তিযুদ্ধ বাংলাদেশকে মেনে, কিন্তু এইটা মানতে পারে নাই বলে দুইবার সেন্সলেস হয়েছে জামাতের আমির ওই মাঠে। কারণ মনের সঙ্গে মুখের যে গরমিল, চিন্তার সঙ্গে প্রকৃত চিন্তার সঙ্গে নেকি চিন্তার যে পার্থক্য, সেই পার্থক্যের কারণে জামাতের আমির দুইবার সেন্সলেস হয়েছে। একবার সেন্সলেস হয়েছে যখন মিটিং এ দাঁড়াইছে, শুধু লাখে লাখে মানুষ সাদা টুপি সাদা পাঞ্জাবি গায়ে দেওয়া, কিন্তু এইটা তার চোখে ভাসে নাই। ভাসছে 1971 সনের 7ই মার্চে রেসকোর্স ময়দানে লাখে লাখে মানুষ লাঠি হাতে, অস্ত্র হাতে, লাখে লাখে মানুষ, মুখে তার জয় বাংলা, আর একটা মানুষ কালো কোট গায়ে দিয়া বক্তৃতা করতেছে, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তুলো, তোমাদের যা কিছু আছে তাই দিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে, মনে রাখবা রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব, আমি যদি হুকুম দিবার নাও পারি তোমরা সব বন্ধ করে দিবে। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এই কথাটা তার ভাইসা উঠছে, তার চোখের মাঝে মনে একটা ধাক্কা দিছে, উনি সেন্সলেস হয়ে গেছে। সেন্সলেস হইয়া তারপরে পানি টানি ডাইলে টাইলে ভালো করছে তাকে, ঠিক আছে, আবার উঠছে, মনে করছে এখন নতুন করে আবার কথা বল, নতুন করে উঠছে, পরে দেখে আর আরো ভয়াবহ চিত্র তার সামনে ভাইসা উঠছে। কে চিত্র তার সামনে ভাইসা উঠছে? দেখা যাচ্ছে তাদের যে মহান সেনাপতি ছিল Amir Abdullah Khan Niazi, general of Pakistan, Rao Farman Ali, Mitha Khan, এইরকম ধরনের জেনারেলরা সহ হাজারে হাজার 93,000 সৈন্য মাথা নত করিয়া পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বেশি পরাজিত সৈন্য মিত্র বাহিনীর কাছে আত্মসমর্পণ করতেছে। মিত্র বাহিনীর নেতা জগজিৎ সিং অরোরা, একে খন্দকার, মেজর হায়দার বীরউত্তম, এরা দাঁড়ায় বসে আছে, দস্তখত করতেছে সারেন্ডারের। এইটা দেখেই আবার এখানে আলবদর রাজাকারদের কত লেখা আছে, এদেরকেও সবাইকে সারেন্ডার করতে হবে। এইটা দেখে তার মনে এমন ধাক্কা লাগছে যে আবার সে সেন্সলেস হয়ে গেছে। এরপরে আর দাঁড়ায়া কোনো বক্তৃতা করতে পারে নাই, বৈশা বৈশা দুই একটা কথা বলে শেষ করে দিচ্ছে।
মিথ্যা জিনিস, অসত্য জিনিস, ইতিহাসের প্রতি অন্যায় কোনোদিন পৃথিবীতে জয়লাভ করতে পারে না, যেটা আজকের প্রেক্ষাপটে অনেক জয় করছে তারা, অনেক জয় করছে। জামাত 54 বছর পরে ব্যাংক দখল করছে, 54 বছর পরে বীমা কোম্পানিগুলো দখল করছে, বাংলাদেশের হসপিটালগুলো দখল করছে, বাংলাদেশের সমস্ত আর্থিক প্রতিষ্ঠান তারা দখল করছে। তাদের কথা ছাড়া সচিব বদল হয় না, তাদের কথা ছাড়া ডিসি এসপি ইউনু বদল হয় না, তাদের কথা ছাড়া সেনাপতি একটা পদক্ষেপ দেয় না। বহুত বড় লাভ তাদের। কিন্তু you can bluff some men for many times, many men for some times, but not all men for all times. চিরদিনের জন্য মিথ্যা কিন্তু প্রতিষ্ঠিত হবে না এবং জয়ী হবে না, এবং এইটা একদিন প্রমাণিত হবে এবং সেই দিনটা খুব বেশি দূরে না। তাই আমি আজকে এখানে বসে আমার মনের অবস্থাটা এইরকমই। আমি জানি না আমি বেঁচে থাকবো না মরে যাব। আমার বয়স 77 পার হয়ে যাচ্ছে, 78 পড়বে এক মাস পরে, অক্টোবরের 3 তারিখে আমার বয়স হবে 78। সেই Fazlur Rahman আমি বেঁচে থাকবো কিনা জানি না, কিন্তু আমি যদি বেঁচে থাকি তাহলে দেখে যাব মুক্তিযুদ্ধের সেই সুবে সাদেকের লাল সূর্য আবার বাংলাদেশে উঠছে। কারণ সূর্য কিন্তু সন্ধ্যায় অস্তমিত যায়, এটা এমন না চিরদিনের জন্য যায়, এটা সবাই জানে, পরের দিন ভোরবেলা আবার সূর্য উঠবে। মুক্তিযুদ্ধের সূর্য বাঙালি জাতি যতদিন আছে, যতদিন বাঙালি জাতির ইতিহাস ঐতিহ্য আছে, যতদিন বাঙালি জাতির 10,000 বছরের সেই পদ্মা, মেঘনা, যমুনা, গঙ্গা পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুরমা, কুশিয়ারা, বরাক নদীর পারে থেকে ধরে সেই কীর্তিনাশা থেকে ধরে সেই করতোয়া পর্যন্ত সেই 356টি নদী পথ যতদিন থাকবে ততদিন বাঙালি জাতির মুক্তিযুদ্ধের ইতিহাস জয়ী হবে এবং থাকবে। এটা হলো আমার ধারণা।